হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো বন্ধুরা, আরও একটি রমজান স্পেশাল রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো তার জন্য আমি এখানে প্রথমে একটি পাত্র নিয়ে নিয়েছি বন্ধুরা। তো তারপরে আমি এখানে আলু সিদ্ধ করা নিয়ে নেব। তো দেখুন, এখানে ছোট ছোট আলু, অনেকগুলো আলু আমি সিদ্ধ করে নিয়েছি। তো রেসিপিটি কিন্তু দারুণ মজার রেসিপি, আর তা হচ্ছে পটেটো ডোনাট। তো বন্ধুরা, এখানে আমি আমার যতটা লাগবে আলু নিয়ে নিয়েছি সিদ্ধ করে। তারপরে আমি একটা ম্যাশার নিয়ে নিয়েছি, ম্যাশার দিয়ে আলুগুলোকে ম্যাশ করে নেব। তো এই রেসিপিটা কিন্তু খেতে ভীষণ ক্রিস্পি, ক্রাঞ্চি আর মজার। ইফতারিতে কিন্তু আইটেমটি রাখতে পারেন। বন্ধুরা, আমি এখানে যেই পরিমাণ আলু নিয়েছি তাতে হাফ কেজি পরিমাণ আলু হয়ে যাবে। আপনারা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। তো বন্ধুরা দেখুন, আলুগুলোকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। আর এখানে আমি যেই পরিমাণ আলু নিয়েছি প্রায় হাফ কেজির কাছাকাছি আলুর পরিমাণটা। তো তারপরে একে একে এর ভেতরে আমি যাবতীয় মশলাগুলো বন্ধুরা অ্যাড করে নিচ্ছি। তো দেখুন, প্রথমে আমি এখানে দিয়ে নিচ্ছি চিলি ফ্লেক্স করে নেওয়া। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝালটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তারপরে আমি এখানে দিয়ে নেব বেশ কিছুটা চাট মশলা, অর্থাৎ 1.5 চা চামচ পরিমাণ চাট মশলা হবে এখানে। তারপরে দেখুন, আমি এখানে আদা এবং রসুন বেটে নিয়েছি, হাফ চা চামচ পরিমাণ করে হবে, আমি এটা দিয়ে নিচ্ছি। তারপরে বন্ধুরা, এখানে আমি পেঁয়াজ কুচি করে নেওয়া দিয়ে নিচ্ছি। দিয়ে নিচ্ছি ধনিয়া পাতা কুচি করে নেওয়া। এছাড়াও আমি দিয়ে নেব হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, দিয়ে নিচ্ছি জিরার গুঁড়া আর সামান্য হলুদের গুঁড়া। সব উপকরণগুলো আমি দিয়ে নিয়েছি। এখন এটা ম্যাশার দিয়ে হোক আর হাত দিয়ে হোক খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে বন্ধুরা। আর এখানে আমি স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে নেব। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিলাম। এবার আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন, খুব ভালোভাবে কিন্তু আলুটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে এবং আমার মাখানোটা কিন্তু একদমই শক্ত আছে, ওরকম প্যাচ প্যাচা টাইপ হয়নি বন্ধুরা। তো আপনাদের আলুটা যদি প্যাচ প্যাচা টাইপের হয় কখনো, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারবেন, অন্যথায় চালের গুঁড়াও অ্যাড করে নিতে পারবেন। আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া অ্যাড করে নিচ্ছি।
তো এটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, খুব ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা চপিং বোর্ড নিয়ে নিয়েছি, তাতে একটু সামান্য তেল লাগিয়ে নেব। আপনার চাইলে এই কাজটি হাতের সাহায্যে করে নিতে পারবেন। তো যেহেতু আমি এক হাত দিয়ে ভিডিও করছি তার কারণে আমি এখানে একটা বোর্ড নিয়ে নিয়েছি বন্ধুরা। তো তারপরে এখান থেকে খানিকটা করে আমি নিয়ে নেব। সাইজটা কিন্তু আপনাদের নিজস্ব চয়েস, আপনারা যে যত বড় করে নিতে চান ঠিক সেভাবে আপনারা গোল গোল রাউন্ড শেপ করে নেবেন। ঠিক এরকম করে আমি করে নেব সবগুলো। বন্ধুরা দেখুন, আমি এখানে করে নিয়েছি, একই সাইজের সবগুলো এখানে আমি করে নিয়েছি। আর এখানে আমি একটা বোতলের মুখ নিয়ে নিয়েছি, কিচেনে থাকে সবারই এরকম একটু বড় সাইজের মুখা, মশলার কৌটার হলেও হবে। তো সেগুলোকে এরকম মাঝ বরাবর আমি বসিয়ে দেবো বন্ধুরা। দেখুন, মাঝ বরাবর বসিয়ে দিয়ে ফাঁকা করে নেব। তো বন্ধুরা দেখুন, সবগুলোকে আমি কেটে নিয়েছি বোতলের মুখ দিয়ে। তো আপনাদের কাছে যদি কেটে নেওয়ার মতো কোনো সাজ বা কিছু থাকে, আলহামদুলিল্লাহ আপনারা সেটা দিয়ে কেটে নেবেন। তো দেখুন, আমি এভাবে কেটে নিয়েছি বোতলের মুখ দিয়ে বন্ধুরা। তো দেখুন, তারপরে আমি একে একে এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি ময়দা আর নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস বন্ধুরা। তো প্রথমে আমি ডিমটাকে ফেটিয়ে নেব। এখান থেকে একটা করে নিব আর ময়দাতে ডিপ করব প্রথমে। ময়দাটা ডিপ করা হয়ে গেলে তারপরে এখানে আমি ডিমের ভিতরে দেখুন দিয়ে নেব, ডিম দিয়ে কোট করে নেব। জায়গাটা একটু ছোট হয়ে গেছে। তো বন্ধুরা, ডিম দিয়ে খুব ভালোভাবে কোট করে এটাকে তুলে নেব। তুলে নিয়ে দেখুন এখানে ব্রেড ক্রামস রয়েছে, তার ভেতরে দিয়ে নেব।
তো বন্ধুরা দেখুন, আমার সবগুলোকে কিন্তু কোটিং করা হয়ে গেছে। তো আপনারা চাইলে ঠিক এভাবে করে নিয়ে বেশি করে ফ্রিজে রেখে দিতে পারেন। এয়ারটাইট বক্সে করে এক মাস পর্যন্ত ভালো থাকবে। তবে অবশ্যই কিন্তু ডিপ ফ্রিজে রাখতে হবে, নর্মাল ফ্রিজে নয়। যেহেতু এটা আলু দিয়ে তৈরি, নর্মাল ফ্রিজে রাখলে একটু পানি পানি প্যাচ প্যাচা প্যাচা হয়ে যাবে। তো সবচেয়ে ভালো হয় ডিপে রেখে দিলে এবং ভেজে নেওয়ার 1 ঘন্টা আগে অথবা আধা ঘন্টা আগে বাইরে রাখলে একদম নর্মাল হয়ে আসবে। তো আশা করছি আপনারা বুঝতেই পেরেছেন বন্ধুরা। এখন এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য আমি অলরেডি ফ্রাই প্যানে তেল দিয়ে গরম করতে দিয়েছি। তো ননস্টিক ফ্রাই প্যান লাগবে এরকম কোনো কথা নেই, যে কোনো একটু বড় খোলামেলা জায়গায়, সেটা কড়াইও হতে পারে, বড় ফ্রাই প্যানও হতে পারে, যে কোনো কিছুতেই কিন্তু আপনারা একটু ভেজে নিতে পারবেন এভাবে। তো চলুন ভেজে নেওয়া যাক। আমি এখানে একটা বড় একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি আর তাতে আমি তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি দুইটা করে ভেজে নেব, একসঙ্গে অনেকগুলো গাদাগাদি করে ভেজে নেওয়া যাবে না। বন্ধুরা দেখুন, আমি এখানে দিয়ে নিয়েছি। তো আমি একসঙ্গে তিনটা দিতে পেরেছি। বন্ধুরা নিচের দিকটা হলে তারপরে উল্টে দিতে হবে, আগে থেকে উল্টানো যাবে না। যেহেতু এটা অনেক ডাবল ডাবল কোটিং করা হয়েছে, প্রথমে ময়দা দিয়ে, তারপরে ডিম দিয়ে, তারপরে ব্রেড ক্রাম্বস দিয়ে, তো কিছুতেই কিন্তু এটা ছাড়িয়ে যাবে না, নিশ্চিন্তে আপনারা ভেজে নিতে পারবেন। তো দেখতে যেমন চমৎকার, খেতেও ঠিক তেমনই সুস্বাদু হবে। বন্ধুরা দেখুন, আমার কিন্তু ভাজা হয়ে গেছে। ঠিক আমি এরকম কালার করেই ভেজে নেব। কতটা পারফেক্ট হয়েছে দেখে কিন্তু বোঝা যাচ্ছে। প্রত্যেকটা কিন্তু খুবই পারফেক্টভাবে তৈরি হয়েছে। তো বন্ধুরা দেখুন, এখানে সবগুলো ডোনাট আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। কতটা চমৎকার হয়েছে, পারফেক্ট, একদম ক্রিস্পি হয়েছে বন্ধুরা। তো ইফতারের টেবিলে রোজ রোজ আলু দিয়ে শুধুমাত্র আলুর চপ না খেয়ে কিন্তু নানা রকমভাবে আলু দিয়ে তৈরি করে নেওয়া যায় নানান ধরনের নাস্তা রেসিপি। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।